بسم الله الرحمن الرحيم.
প্রথমত আমাদেরকে বুঝতে হবে ইসলামে পরিবারের গুরুত্ব কি। ইসলামে পরিবারের গুরুত্ব বুঝাতে গিয়ে আমি কয়েকটি পয়েন্ট উল্লেখ করে থাকি। তার মধ্যে এক নম্বর পয়েন্ট হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াহিল্লু দামু মরিইন মুসলিমিন, কোন মুসলমানের রক্ত হালাল নয়, তথা প্রত্যেক মুসলমানের রক্ত হারাম আর এক মুসলমানের উপরে। এক মুসলমানের তিনটে জিনিস আর এক মুসলমানের উপর হারাম সর্বদা। কোন মুসলমানের জীবন, রক্ত আর এক মুসলমানের উপর হারাম, কোন মুসলমানের ধন সম্পদ টাকা পয়সা আর এক মুসলমানের উপর হারাম, কোন মুসলমানের মান সম্মান ইজ্জত আর এক মুসলমানের উপর হারাম। তথা কোন মুসলমান আর এক মুসলমানকে মারতে পারে না, হত্যা করতে পারে না, কেননা তার রক্ত হারাম। কোন মুসলমান আর এক মুসলমানের ধন সম্পদ লুট করতে পারে না, চুরি করতে পারে না, কেননা তার মাল ধন সম্পদ হারাম। কোন মুসলমান আর এক মুসলমানের গীবত, অপবাদ, তোহমত দিয়ে তার মানহানি করতে পারে না, কেননা মুসলমানের মান সম্মান ইজ্জত আর এক মুসলমানের উপর হারাম। কেমন হারাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় আইয়ু শাহরিন হাদা, সাহাবীরা এটা কোন মাস? তো বলে আল্লাহ রাসূল এটা জিলহজ মাস। আইয়ু বালাদিন হাদা, আজকে আমি যে শহরে দাঁড়িয়ে কথা বলতেছি এটা কোন শহর? তো আল্লাহ রাসূল এটা মক্কা শহর। তো তোমরা জেনে রাখো, আজকের মাসের যত মূল্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে, এই মক্কা শহরের যত মূল্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে, দিমাউকুম ওয়া আমওয়ালুকুম ওয়া আরাদুকুম, তোমাদের ধন সম্পদ, তোমাদের রক্ত, তোমাদের মান সম্মানের মূল্য আল্লাহর নিকটে ঠিক তদ্রূপই। শুধু তাই নয়, অন্য হাদিসগুলো দিয়ে স্পষ্ট বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাহাদামুল কাবা আহওয়ানু ইনদাল্লাহ, কাবা ঘর ধ্বংস করার চাইতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে মুমিনের রক্তের মূল্য বেশি। তথা আমি যদি কল্পনা করেন আপনি কাবা ঘর ধ্বংস করে দিলেন, ভেঙে দিলেন, তো এই কাবা ঘর ভেঙে দেওয়াটাকে আপনি যত বড় গুনাহ মনে করতেছেন, আল্লাহর নিকটে আর এক মুসলমানের মান সম্মান নষ্ট করা, আর এক মুসলমানের ধন সম্পদ নষ্ট করা, আর এক মুসলমানের রক্ত প্রবাহিত করা, তাকে হত্যা করা, আপনার নিকটে কাবা ঘর ধ্বংস করা যতটা বড় গুনাহ, আল্লাহর নিকটে আর এক মুসলমানকে হত্যা করা তার চেয়ে বড় গুনাহ।
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসে বলেছেন যে লাউ ইজতামা আহলুল আরদি ওয়া আহলুশ শামা লাউ ইশতারাকু ফি দামি মুমিনিন মুসলিমিন, আসমানের সকল অধিবাসী, জমিনের সকল অধিবাসী আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সকলেই যদি একত্রিত হয়ে একজন মুমিন মুসলিমকে হত্যা করে, কথার কথা একজনকে গণপিটুনি দিচ্ছে মোহাম্মদপুর বাজারে, তো আপনিও একটা থাপ্পড় দিয়ে দিলেন যে এক থাপ্পড়ে আর কি বা হবে। তো আল্লাহ রাসূল বলতেছে এরকম হাজারো মানুষ মিলে যদি কেউ এক থাপ্পড়, কেউ একটা চড়, কেউ একটা কিল, কেউ একটা ঘুষি, হাজারো মানুষ মিলে যদি এভাবে একজন মানুষকে হত্যা করে, সকল ফেরেশতা, সকল জিন এবং সকল মানুষ মিলে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই একজন মুসলমানকে হত্যার কারণে সারা পৃথিবীর সকল মানুষকে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সকল ফেরেশতাকে এবং সকল জিনকে নির্দ্বিধায় জাহান্নামে নিক্ষেপ করে দিবেন। এই হচ্ছে একজন মুসলমানের রক্তের মূল্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে। তা আমি বলছিলাম যে আল্লাহ রাসূল বলতেছে লা ইয়াহিল্লু দামু ইমরিইন মুসলিমিন, এক মুসলমানের রক্ত আরেক মুসলমানের উপর হারাম, তবে তিন শ্রেণীর মুসলমানের রক্ত হালাল। এক, আস-সাইয়্যিবুজ জানি, যে বিবাহিত অবস্থায় জেনা করেছে। দুই, যে আরেকজন মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করেছে। তিন, মুফারিকুল জামাআহ, যে জামাত ছেড়ে দিয়েছে, জামাত থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, জামাতবদ্ধ জীবন যাপন করেনি। এই তিন শ্রেণীর মুসলমানের রক্ত হালাল। এই হাদিস থেকে আমি আপনাকে যেটা বুঝাতে চাচ্ছি সেটা হচ্ছে, কথার কথা, আমি আরেকজনকে হত্যা করলাম তো ইসলামী আইন অনুযায়ী আমাকে হত্যা করা হবে, কিন্তু আল্লাহ রাসূল বলেননি আমাকে কিভাবে হত্যা করা হবে। বরং স্বাভাবিক নিয়ম হচ্ছে যেভাবে হত্যা করলে আমার কষ্ট কম হবে, আমি দ্রুত মারা যাব, সেই পন্থায় অবলম্বন করা উচিত। এই জন্য কুরবানির সময় ছুরিতে ধার দেওয়া দিতে বলা হয়েছে। কেন? ছুরিতে ধার বেশি থাকলে প্রাণী দ্রুত মারা যাবে, কষ্ট কম হবে। তো আমাকে যখন হত্যা করা হবে কেসাসের কারণে, তখন সেই পন্থায় অবলম্বন করা উচিত যেটাতে আমি দ্রুত মারা যাব এবং কষ্ট কম হবে। এবং আরো যত হত্যার হুকুম আছে, কোথাও আল্লাহ রাসূল বলে দেননি তাকে কিভাবে হত্যা করতে হবে। তাকে তরবারি, ধারালো তরবারি দিয়ে হত্যা করে দিলে যদি তাড়াতাড়ি মারা যায় সেটাই ভালো। কিন্তু বিবাহিত অবস্থায় জেনার ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন আর রাজম, তথা তাকে তরবারি দিয়ে এক সেকেন্ডে হত্যা করে দিলে বা ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দিলে দুই মিনিটে মারা গেল, এটা ইসলামের বিধান নয়। বরং যে বিবাহিত অবস্থায় জেনা করবে তাকে হাজারো মানুষের সামনে, লাখো মানুষের সামনে খোলা মাঠে অর্ধ বুক পর্যন্ত পুঁতে দিয়ে চারিদিক থেকে মানুষ ইট পাথর ঢেল তার দিকে নিক্ষেপ করতে থাকবে। কোনো ইট চোখে গিয়ে লাগবে, চোখ কানা হয়ে যাবে, কোনো পাথর দাঁতে গিয়ে লাগবে, দাঁত ভেঙে যাবে, কোন ইট মাথায় গিয়ে লাগবে, ঘেলু বেরিয়ে যাবে, হাত ভেঙে যাবে, পা ভেঙে যাবে, বাপরে মারে করে চিৎকার করতে থাকবে, আর হাজারো মানুষ এই দৃশ্য দেখবে। এবং এতটা নিষ্ঠুর নির্দয়ভাবে তাকে হত্যা করতে বলা হচ্ছে, এত কষ্ট দিয়ে এত মানুষের সামনে এত নিষ্ঠুর নির্দয়ভাবে হত্যা করতে বলা হচ্ছে, তার কারণ কি? তার কারণ হচ্ছে বিবাহিত অবস্থায় জেনা করলে পরিবার নষ্ট হয়ে যায়। এটা হলো পরিবারের গুরুত্ব ইসলামে। এটা আমার বলার উদ্দেশ্য ছিল এই হাদিস থেকে, যে ইসলাম পরিবারকে কতটা গুরুত্ব দিয়েছে। পৃথিবীর যে কোনো রাস্তা যেটা পরিবার প্রথার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই রাস্তাকে কঠোর কঠিনভাবে বন্ধ করেছেন। কেননা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত আল্লাহ এই পৃথিবীকে আবাদ করছেন পরিবার দিয়ে, এবং কিয়ামত পর্যন্ত আল্লাহ এই পৃথিবীকে আবাদ করবেন পরিবার দিয়ে। পরিবার প্রথা যেই দিন থাকবে না, সেই দিন আল্লাহ এই পৃথিবীকে রাখবেন না। ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে গাধা গাধীর সাথে যেমন ভাবে লিপ্ত হয়, কুকুর কুকুরনির সাথে যেভাবে লিপ্ত হয়, মানুষ ওইভাবে জেনায় লিপ্ত হবে, খোলা মাঠে লজ্জা বুঝবে না। এই দিন যে সময় চলে আসবে তখন পরিবার প্রথা থাকবে না, তখন আল্লাহ পৃথিবীও রাখবেন না। যথাসম্ভব ইমাম মাহদী এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাত বছরের শাসনের পরে মানুষ এই দৃশ্য দেখবে যে যখন মানুষ খোলা মাঠে ওপেনলি জেনায় লিপ্ত হচ্ছে এবং পরিবার প্রথা ভেঙে যাচ্ছে, তখন আল্লাহ এই পৃথিবীকে রাখবেন না। আল্লাহ এই পৃথিবীকে টিকিয়ে রেখেছেন পরিবারের মাধ্যমে। এটা পরিবারের গুরুত্ব আল্লাহর নিকটে। পরিবার ধ্বংস হওয়ার জন্য সমাজে জেনার আধিক্যই যথেষ্ট। এই জন্য যখনই কোনো সমাজে, যখনই কোনো এলাকায় জেনার আধিক্য দেখা গেছে, যেমন কওমে লূত, জর্ডানের যে মৃত সাগর ডেড সি, সেখানে ছিল কওমে লূতের বসবাস, যাদের কারণে পরিবার প্রথা বন্ধ হওয়ার উপক্রম হয়ে গেছিল, যারা পরিবার প্রথার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছিল, যাদের অত্যাধিক যৌনাচার, অবৈধ জেনা এবং ব্যভিচারের কারণে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো শহরটাকে উল্টিয়ে দিয়েছেন এবং সেই জায়গায় এখনো সমুদ্র আছে যেখানে মানুষ ডুবে না। এত ভয়াল, এত ভয়ঙ্কর গজব আল্লাহ কেন দিয়েছেন? কেন আল্লাহ জানেন যে জেনা ব্যভিচার চলতে থাকলে পরিবার প্রথা থাকবে না, আর পরিবার প্রথা যদি না থাকে তো এই পৃথিবী রাখার আল্লাহর কোনো ইচ্ছা নেই। শুধু তাই নয়, ইসলামে অনেক হুকুম আহকামের সম্পর্ক আছে এই পারিবারিক গুরুত্বের সাথে, পরিবার প্রথার গুরুত্বের সাথে। যেমন আমি আপনি যদি আজকে কোনো মেয়েকে তালাক দিই, আমাদের স্ত্রীকে তালাক দিই, তো এক বৈঠকে তিন তালাক দিয়ে দিবেন, পরিবার এতটা ঠুনকো নয়। ইসলাম পরিবারকে এতটা হালকা বানায়নি যে আপনার মুখের কয়েক সেকেন্ডের কথাই যে তালাক তালাক তালাক, এই এক সেকেন্ডের তিন তালাকের কথাই পারিবারিক এই বন্ধন ছিন্ন হয়ে যাবে। পারিবারিক এই বন্ধনকে ইসলাম এতটা ঠুনকো করে দেয়নি। বরং সুন্নাহ খুলে দেখেন, হাদিস খুলে দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশ দিয়েছেন সেটা কি?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে বিধান এসেছে সেটা কি? সেটা হচ্ছে তুমি যদি তোমার পারিবারিক বন্ধনকে ছিন্ন করতেই চাও, যদি মনে করো যে হ্যাঁ জরুরি ছিন্ন করা, তাহলে তিন মাস সময় নাও। তিন মাস। এই তিন মাস লাগাতারও হতে পারে, এই তিন মাস দীর্ঘ তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর যাবত হতে পারে। সেটা হচ্ছে প্রথম মাস চিন্তা ভাবনা করে তার হায়েজ যখন ঋতুবতী অবস্থা যখন শেষ হয়ে সে যখন পবিত্র হবে তখন তাকে এক তালাক দাও। তারপরে আবার চিন্তা ভাবনা করো, যদি মনে করো তালাক দিবা না, মাস যায় বছর যায় সমস্যা নেই, আবার যদি মনে করো তালাক দিবা তাহলে আবার এক মাস চিন্তা ভাবনা করো। এক মাস চিন্তা ভাবনা করে তাকে পবিত্র অবস্থায় তাকে তালাক দাও। আবার চিন্তা ভাবনা করো তাকে তালাক দিবা কিনা, মাস যাক বছর যাক, আবার যদি মনে করো হ্যাঁ তাকে তালাক দিবাই, তাহলে এবার তৃতীয় মাস চিন্তা ভাবনা করো। তৃতীয় মাস চিন্তা ভাবনা করার পর তাকে ফাইনালি তালাক দাও। এটা হচ্ছে ইসলামের পরিবার প্রথাকে বিচ্ছিন্ন করার বা পারিবারিক যে বন্ধনে আপনি আবদ্ধ ছিলেন আপনার স্ত্রীর সাথে, সেটাকে যদি ছিন্ন করতেই হয় তাহলে দীর্ঘ প্রক্রিয়া আপনাকে অনুসরণ করতে হবে। কেন? যেন আপনি চট জলদি আপনার মাথা গরমের চট জলদি কোনো সিদ্ধান্ত একটা পরিবার ধ্বংস না হয়ে যায়, নষ্ট না হয়ে যায়। এটা ইসলামে পরিবারের গুরুত্ব। আজকে যদি আমি আমার স্ত্রীকে তালাক দিই, আপনি আপনার স্ত্রীকে তালাক দেন, তো আপনার স্ত্রী কালকে আর একজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না। আজকে যদি কোনো মেয়ের স্বামী মারা যায় তাহলে পরের দিনই সেই মেয়ে আরেকজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না। কেন? তাকে চার মাস দশ দিন ইদ্দত পালন করতে হবে। কেন? এই চার মাস দশ দিন সে অপেক্ষা করবে এটা দেখার জন্য যে তার পূর্ববর্তী স্বামীর পক্ষ থেকে তার পেটে কোনো সন্তান আছে কিনা। কেননা পরের দিনেই যদি সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় তাহলে সন্তান তার পরিচয় হারিয়ে ফেলবে, সন্তানের পরিচয়ে সন্দেহ ঢুকে যাবে যে এই সন্তানটা কার পক্ষ থেকে। আর যখনই সন্তানের পরিচয়ে সন্দেহ ঢুকবে তখনই পরিবার প্রথা নষ্ট হয়ে যাবে। এই জন্য যখন কোনো গর্ভবতী মেয়েকে তালাক দেওয়া হয়, যখন কোনো গর্ভবতী মেয়ের স্বামী মারা যায়, তখনই গর্ভবতী মেয়ের ইদ্দত হচ্ছে যতক্ষণ না তার সন্তান প্রসব হয়। সন্তানের পিতৃত্ব সাবেত করা ইসলামের একটা মহান গুরুত্বপূর্ণ বিধান, সন্তানের পিতৃত্ব সাবেত করা, কেননা পিতৃত্বের মাধ্যমেই পারিবারিক প্রথা টিকে থাকে। সম্মানিত উপস্থিতি, এতক্ষণ আমি যে পয়েন্টগুলো আপনাদের সামনে উল্লেখ করছিলাম এগুলো সবই ইসলামের বিভিন্ন হুকুম আহকাম বিধিবিধান থেকে এটা বোঝানোর চেষ্টা করছিলাম যে একটি পরিবারের গুরুত্ব ইসলামে কত। যার সারমর্ম যদি আমি দুটি বাক্যে বলি, এক, পরিবার আছে তো ইসলাম আছে, পরিবার নাই তো ইসলাম নাই। দুই, পরিবার আছে তো আল্লাহ পৃথিবীকে টিকিয়ে রাখবেন, পরিবার নাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীকে টিকিয়ে রাখবেন না। এই দুটো বাক্যের মধ্যে আমরা পরিবারের গুরুত্বকে সীমাবদ্ধ করতে পারি।
إلى الله وعمل صالحا.